দেখা হবে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, welcome to new vlog. আজকে রাতে আম্মু আব্বু সবাই ঢাকা যাচ্ছে, বাসা হয়ে যাবে ফাঁকা। বাস হচ্ছে রাত সাড়ে দশটায়, গুছাগুছির কাজ সব চলতেছে। আমার ঢাকার যাওয়ার কথা ছিল কিছুদিন আগে রূপাকে আনতে, অনেকবার ডেট চেঞ্জ হয়েছে, মধ্যে আমিও ব্যস্ত ছিলাম বিজনেস নিয়ে, পরে আর আনা হয়নি। এই জানুয়ারি ফার্স্ট উইকে যাওয়ার কথা ছিল, এখন দেখি কিছুদিন পর যেয়ে নিয়ে আসবো। আপাতত আজকে আম্মু আব্বু যাচ্ছে ঢাকায়, আম্মু আব্বু ঘুরে আসলে দেন আমি নিয়ে আসবো রূপাকে। আর এখন রূপাও সুস্থর পথে, আর আমিও বিজনেসের কাজগুলো গুছিয়ে নিই, তারপর ফ্রি হয়ে একবারে নিয়ে আসবো আর কি।
সব গুছাগুছির কাজ চলতেছে। কি অবস্থা মামা,
ওর তো ভাকা খাচ্ছি, ভালো যাচ্ছে।
দিনকাল কেমন যাচ্ছে তোমার? ভালো।
হুম,
সকালে একবার আসি আবার গায়েব হয়ে গেল কেন জানি।
তারপর আসছি,
তাই এতক্ষণ কোথায় ছিলা?
অনেকক্ষণ আসছি, তুমি তো ছিল না।
আম্মু বলতেছে শীতের কাপড় চোপড় কতগুলো নিলে, আমি বলছি শীত তো তেমন নেই, রংপুরেই তো ওইভাবে শীত পড়েনি, কিছুদিন আগে ছিল, বাট এখন ওরকম শীত নাই, দিনের বেলা গরমই থাকে। বললাম হালকা সোয়েটার নিলেই হবে, কারণ ঢাকায় তো অত পরিমাণ শীত নাই।
কাউন্টারে চলে আসলাম আজকে rangpur to dhaka, প্রচন্ড ভিড়, মানে টিকিটই পাওয়া যাচ্ছে না, এরকম সিন আর কি। এটা রংপুরে নতুন ঢুকছে, Saint Martin Sea View sleeper coach.
রংপুরে নতুন নতুন অনেক বাস ঢুকছে, sleeper bus, forty six express, আর্মিদের অনেকগুলো বাস নতুন নতুন ঢুকছে আর কি, সবই স্লিপার কোচ।
দিনকাল কেমন যাচ্ছে?
এই তো যাচ্ছে।
এত চাপ কেন তোমাদের বাসের?
ওই যে সবার ইয়ার ছুটি ছিল, যে বড়দিনের ছুটি ছিল, এই জন্য প্রেশার।
কিসের ছুটি? ও আচ্ছা আচ্ছা। প্রচন্ড ভিড় তো, ওই পাশটা তো ঢোকাই যায় না, আমার ঢুকতে মনে হয় পনেরো মিনিট লাগলো। আজকে কাটছি আমরা শ্যামলী হুন্ডাইতে। ও বড়দিনের ছুটির জন্য চাপ না, আমি ভাবছি ঢাকায় মনে হয় কোনো এক্সাম আছে এই জন্য।
হ্যাঁ, বড়দিনের তিন দিন ছুটি পাইছো না,
আজকে আবার রংপুরে কুয়াশা পড়ছে অনেক, কুয়াশার জন্য একবার আমি আর বিশাল ঢাকায় ধরা খাইছিলাম, চার ঘন্টা ব্রিজে, যমুনা সেতু ব্রিজে ছিলাম, মানে কুয়াশার কারণে গাড়ি চলতেছিল না। এখন আব্বু আম্মু আজকে যদি আবার কুয়াশার কারণে আটকায় তাহলে খবর আছে। আজকে রংপুরে কুয়াশা ভালো পড়ছে। নতুন নতুন তো প্রচুর বাস ঢুকছে দেখি, সেন্ট মার্টিন সিবিউ বাস, তারপর যে আসাদ ফোর জি এক্সপ্রেস, সব তো তোমার এগুলো ইয়া মানে স্লিপার কোচ।
অনেক বাস স্লিপার, উপরে স্লিপার, নিচে হচ্ছে তোমার বিজনেস ক্লাস।
এটা কি রংধনু? এই যে ভাইয়ের সাথে পরিচয় হও, ইনি হচ্ছে তোমাদের নিয়ে যাবে আজকে, আর উনি হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার, মানে উনি সুপারভাইজার গাড়ির আর কি।
আসসালামু আলাইকুম আন্টি।
ভাই কেমন আছেন এমনি? ভালো না?
প্রত্যেকটা ভিডিও দেখি, আপনি গুড়া মাছের যে মাখা তরকারি, সেই মানে আমার আমুরে বলে দেখ আন্টির মতো।
ভাই হচ্ছে আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আর কি।
আসেন ওই গাড়ি চলে আসে, মালগুলো বক্সে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বক্সে দিয়ে দে। আমরা আছি, অনেক আছি, আমরা আছি, আমরা নিচ্ছি সব। আচ্ছা আচ্ছা চলো, নেওয়া তো লাগবে, চলো।
এটা ভিতরে নিব, আচ্ছা আচ্ছা,
মানে উপরে বলতে নিচে বলতে আমরা বুঝাচ্ছি যে লকারে, আর উপরে মানে হাতে নিবে আর কি। এই যে এটা, এটা। হ্যাঁ হ্যাঁ তিনটা তিনটা A two A three A four. এই যে এই বাসটা লাস্ট স্টপেজ ভাইয়া, ওটা সাবধানে রাখি দাও ব্যাগে। কি চুরি হয়েছে, কি চুরি হয়েছে? এর যদি মোবাইল রাখি দাও তাহলে চব্বিশ ঘন্টা তোমার সাথে থাকবে।
ঠিক আছে, তাহলে রাখি দিছি।
হ্যাঁ, মোবাইল ছাড়া এক মিনিটও নড়তে পারে না।
তাহলে ওর মোবাইল আজকে আমার কাছে রাখি দিলাম।
হ্যাঁ রাখি দাও।
আরে কে জানি নিয়ে তো দিয়ে নিয়ে গেছে, হারাই গেছে।
হারাই গেছে তাহলে,
আমার আমার যেখানে সেখানে হাত দিচ্ছে।
এটাই মনে হয়। হ্যাঁ সিঙ্গেল, ওকে সিঙ্গেল দাও, ও আপুকে সিঙ্গেল দাও না, তুমি এখানে বসো, শিমু আপুকে এখানে দাও।
না আমি আলাদা
আলো সিঙ্গেলই, এটা তোর।
সামনে কাটছি,
হ্যাঁ সামনে এটা পাইছিস, পাইছিস, শুক্রিয়া। দেখো সিট নাই, শনিবার অনেক চাপ ছিল।
সামনে সিট আরাম, ভয় লাগে ওই যে গাড়ি।
আরে ওই যে তোমার বড়দিনের ছুটি না, টিকিট নাই কোথাও, কোমরে ব্যথা তো, সিঙ্গেলে ভালোই হবে, সমস্যা নেই।
হুম।
ওই যে তোমার সিট ইয়া করে নিতে পারবা। তাহলে গেলাম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, যা, আল্লাহ হাফেজ। ভাত টাত নিয়ে খায়ও, আর সিয়ামকেও ভাত দিও।
আচ্ছা ঠিক আছে। আব্বুর বেল্ট নিছে? বেল্ট
হ্যাঁ হ্যাঁ, বেল্ট কোমরে লাগাইছে।
বেল্ট লাগানো আছে? আচ্ছা ঠিক আছে। যদি রাতে ঠান্ডা লাগে ওই যে কম্বল আছে, কম্বল নিয়ে নিন। আচ্ছা এই যে তোমার মাথা পিছনে আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো গাড়ি ঘুমাবে।
ঘুম এখন একটা ফ্রেশ ঘুম দিয়ে ভালো লাগবে। এই গাড়িটা হচ্ছে শিলিগুড়িতে যায়, মানে ইন্ডিয়াতেও যায় এই গাড়িটা, শ্যামলির। ছেড়ে দিবে সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা পার হয়ে গেছে, দশটা তেত্রিশ বাজে মনে হয় না? বিদায় নিছো? ওকে।
কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই কেমন আছো?
vlog চলতেছে নাকি?
হ্যাঁ রানিং। কই যাও?
কোথায় যাচ্ছেন?
আব্বু আম্মু যাচ্ছে।
ও আচ্ছা, ওই এক ফ্রেন্ড ঢাকা যাবে তো তুলে দিতে আসলাম।
ও আচ্ছা, আজকে তো চাপ অনেক।
হুম, সিট তো নাই তো, সিট পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শ্যামলী ইয়াটা হুন্ডাই, এটা ওই যে যেটা শিলিগুড়ি লাইনে চলে ওই বাসটা।
এটা কি বাস? শ্যামলী? ও আচ্ছা।
কিছু কিছু বাস নামাইছে ভালো, সিট সিট পাওয়া যাচ্ছে যায় না আর কি।
এটা তো যাওয়া লাগবে আগে।
ঠিক আছে, দেখা হবে।
আচ্ছা ভাই, এমনি ভালো আছো না?
আসি আলহামদুলিল্লাহ।
হবে না ভাই, গাড়ি ব্যাগ ছাড়া বেরাবে না।
আজকে অনেক দর্শকের সাথে বাস কাউন্টারে দেখা হলো, সবার সাথে ওইভাবে কথা বলতে পারিনি, মানে তাড়াহুড়ার মধ্যে। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। কি ঝগড়া লাগছে কেন তোদের? কি হয়েছে? হয়েছে কি?
বুঝা কি হয়েছে, সমস্যা কি? বিশাল চা খেয়ে যাও। আমি বাড়ি যাবো, আমাকে বাসা যেতে দিবে না। কেন দিবে না?
মোবাইল কি পাইছো?
না, ওর মোবাইল তো আমি পাই নাই।
আমার ফোন নিচ থেকে কার নিচে, আমি এত মিথ্যা কথা বলো কেন?
কিভাবে গাড়ি নিতে বলতো?
আমি তোমার সাথে চিল্লাইতে চাই না, ঠিক আছে?
হ্যাঁ
আমার শরীর ভালো না, আমি চিল্লাইতে দিয়ে দাও, নাহলে আমি তোমার বাসায় এখন
ঠিক আছে দা, শরীফ ভাই চল, আমরা চলে যাই।
ওটা বাড়াবে কোন দিক দিয়ে বাস?
গাড়িতে ব্যাগ দিয়ে ওই সামনে দিয়ে বেড়াবে।
ও ওই দিক দিয়ে, ওই গলি দিয়ে। মানে অনেক ভিড় তো, বাস পুরা ঘুরায় নিচ্ছে ওই পাশ থেকে। এই যে এটা হচ্ছে আমাদের বাস। টাটা টাটা, দেখা হবে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আর কোটালে ফুটবলের
শ্যামলী এন আর travels, মানে একদম সেম আছে এসআর রুমের মতো। সিটগুলো ভালোই লাগে। ওই সামনের গাড়িটার জন্য গ্যাঞ্জাম লেগে গেল, দুই মিনিট পর ওই গাড়িটা ঢুকলে এই গাড়িটা বের হয়ে যায়, আবার ব্যাকে যায় গেল আর কি গাড়ি। দুই মিনিটও না ভাই, অল্প সেকেন্ড পরে ঢুকলে এটা বের হয়ে যায়। এখন এটার জন্য আবার এই মাথায় ঢুকতে হবে।
আর এদেরও সমস্যা আছে, এরা যে গাড়ি বের করবে, ওরা একজন যা দাঁড়াইলো মুশকিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে তো ফিল আপ হয়ে গেছে না সিট, দেখলাম সব। ফোর্টি সিক্স এক্সপ্রেস, এই যে এটার টিকিটটা পাই নাই, এটাও হচ্ছে স্লিপার কোচ আর কি। বাসটা অনেক সুন্দর দেখেন, ব্লু কালার, জোস, স্টাইলটা ভালো লাগছে আর কি। বাসটা দেখতে সুন্দর তো। ওটা কি স্লিপার কোচ না?
হ্যাঁ স্লিপার, এটা আর্মিদের।
আর্মিদের? আর্মিদের বলতে কি আর্মিরা নামাইছে? আর্মিরা নামাইছে।
মানে আমাদের রংপুরে যে সেনাবাহিনী আছে, ওনার হচ্ছে রংপুরে যে সেনাবাহিনীর যে জেনারেল আছে তার গাড়িটা।
ও সেই সেই। ও কি কি আরেকবার বলো দেখি কি হইছে?
রংপুরে যে সেনাবাহিনীর যে মেজর আছে তার গাড়ি হচ্ছে এটা,
ও গাড়িটা সুন্দর নামাইছে।
এটা কি শুধু ঢাকা টু রংপুর আছে নাকি অন্য কোথাও আছে?
ঢাকা টু রংপুর।
এটা রংপুরে কতদিন হয়েছে দিছে রে?
এটা এক বছর হয়ে গেছে।
কই নামে শুনলাম না। আরেকবার টাটা হোক, টাটা। অন্ধকারে আমরা দেখতে পাচ্ছি না কিছু। দেখছো তোকে? হ্যাঁ, তোর নেশা ফাটলো এতক্ষণ পর, এবার আর আটকাবে না, চলে গেল।
টিকিট দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে this, tata. আম্মু আব্বু আপুকে বিদায় দিয়ে আসলাম হচ্ছে শাপলার বিখ্যাত কাবাব খেতে অনেকদিন পর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা
মোটামুটি শীতের দিন ভালো তো।
মোটামুটি ভালো, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনার ব্যবসার বয়স কত হইলো?
এই পঁয়ত্রিশ যাচ্ছে, এই ছত্রিশে পড়বো।
পঁয়ত্রিশ যাচ্ছে, ছত্রিশে পড়বে। আচ্ছা, কেউ যদি বাসায় বা কোনো অনুষ্ঠানে আপনাকে নিয়ে যায়, আপনি কি যান?
হ্যাঁ যাই,
যান না?
হ্যাঁ অর্ডারে যাই।
অর্ডারে যান? ও, তাহলে তো খুব ভালো।
যেমন মনে করেন এই যে মাঝে মাঝে
বিয়ের অনুষ্ঠানে যান?
না এই কাস্টম বা এটা ওটা ওই কমিউনিটি সেন্টার এগুলোতে মনে করেন অর্ডার মাংস দিল, আমি মনে করেন সব কিছু কমপ্লিট করে নিয়ে চলে গেলাম মাগরিবের আগে ওখানে যে শুরু করলাম, অর্ডার দিতে আসে খাইতে।
আচ্ছা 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 আচ্ছা। হুম, চার্জটা কিরকম? ধরেন নিয়ে গেলাম একটা অনুষ্ঠানে আপনাকে, ধরেন দেখা গেছে যে দশ কেজি।
এখন আপনার কয় কেজি মাংস বানাবেন? হ্যাঁ দশ কেজি না হলে তেল মশলা সব আমার, হ্যাঁ আমার একটু চার্জ কমে নেই আর কি, এই ছয় সাত হাজারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, কিন্তু অন্য অন্য কাবাব ওরা ওই দশ হাজার টাকা বসে থাকে মানুষ খাক।
ও, অনেক নেয় না? ও, বুঝতে পারছি।
হ্যাঁ আমিও একটু প্রচার হই বা এটা হই ওটা হই,
আচ্ছা, বুঝতে পারছি। কারো বিয়ের অনুষ্ঠানে চাচাকে লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, শাপলায় আসলে পেয়ে যাবেন ওনার দোকান।
মানে পয়সার কোনো কথা নাই।
তারপর বাতাস মারলেই হয়ে যায়, কয়লাটা ধরে যায় না?
তারপরে আস্তে আস্তে বাতাস ছাড়লে একটার পরে একটা, একটার পরে একটা ধরি ধরি যায়।
ও, চুলাটা হচ্ছে প্লেন সিটের।
হ্যাঁ চুলাটা প্লেন ছিল। হ্যাঁ চুলার বয়সও সেই বত্রিশ পঁয়ত্রিশ বছর।
ও, চুলার বয়সও ওরকমই, মেলা পুরাতন চুলা।
হ্যাঁ চুলাটা বানাইছি তেরো টাকা দিয়ে।
তেরো টাকা দিয়ে?
হ্যাঁ এরশাদের আমলে।
আরে সেই তো। এখন এই চুলা বানাতে কয় টাকা লাগবে?
কত লাগবে?
দুই হাজারের মতো বা পনেরোশো।
দুই হাজার বাইশশো টাকার মতো লাগবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কিন্তু এখন তো এক কেজি এক কেজি সিটের দাম হলো একশো বিশ টাকা না কত জানি।
এত ভালো মাল দিতে পারবে না। হুম, আচ্ছা, তখন তো দাম কম ছিল। এটা এটা কি তেল দিচ্ছেন এটা?
এটা সর্ষের তেল, সর্ষের তেলের সাথে একটু গুঁড়া মশলা আছে।
ও, সরিষার তেল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
আপনার মশলার যে ঘ্রাণটা, এটাই আমার খুব ভালো লাগে।
হ্যাঁ গুঁড়া মশলাটা হলো কি ওই তেলের সঙ্গে দিয়া একটু গরম করে নেওয়া লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি।
আর এটা যত মনে করেন যে ধুমা উড়াবে, বাতাসের সাথে ঘুরবে, আর মানুষের নাকও দিয়ে
হুম, নাকচ যাবে, হ্যাঁ, এই ঘ্রাণটা সেই লাগে। দূর থেকে আকর্ষণ, মানে কাবাব খাওয়ার আকর্ষণ আর কি। মানে ওই ধোঁয়াটাই মনে হয় যে নাকে লাগছে যে কাবাব খাবো।
হ্যাঁ এটা কাবাব খিলাইলে পেঁয়াজ দেবো না।
না, পেঁয়াজ দেওয়ার দরকার নাই।
আচ্ছা
মাশাআল্লাহ, দেখতে যে সুন্দর হইছে সেই।
বিসমিল্লাহ, খুব স্বাদ হয়েছে।
আলহামদুলিল্লাহ। খায়া যদি মানুষ খারাপ পায় তা নিজেরই লজ্জা লাগে।
তোমার কাবাব খারাপ খাওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
বাবা, কুকুর কাবাব খায় না। খাইছে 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 খাইছে।
হয়েছে।
এই তো বাসায় চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো আর কি। আম্মু রান্না করে গিয়েছিল মুরগি সবজি এইসব। আর আমার সাথে সিয়াম থাকবে রাতে। কি অবস্থা সিয়াম? ভালো। ভালো। সিয়ামকে একটু তরকারি গরম করে দিলাম। এই তো সবজি, মুরগির গোস্ত, লাউ ডাল দিয়ে ভাত খাচ্ছি। এই তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।